নারায়ণ নারায়ণ নমো নমো নারায়ণ। তুমি পরম আশ্রয় দীন দয়াময় সমন ভয় নিবার নমো নমো নারায়ণ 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 নমো নমো নারায়ণ। তুমি হে পিতা, তুমি হে মাতা, বন্ধু হে তুমি, তুমি হে বিধাতা, সত্য সনাতন নিত্য নিরঞ্জন, ভব ভয় সাগর তার নমো নমো নারায়ণ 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 নমো নমো নারায়ণ।
কণ্ঠে কণ্ঠে তুমি হে ভারতী, ভক্ত মনোরথে তুমি হে সারথি। মন্দিরে মন্দিরে তোমার আরতি, তোমারি পূজার আয়োজন। নমো নমো নারায়ণ নারায়ণ নারায়ণ, নমো নমো নারায়ণ। অপলক আখি ভক্তের লাগি, যুগে যুগে তুমি রয়েছ জাগি। কত ঋষি যোগী তব অনুরাগী, বিরাগী তোমার কারণ। নমো নমো নারায়ণ নারায়ণ নারায়ণ, নমো নমো নারায়ণ। তুমি পরম আশ্রয় দীন দয়াময়, সমন ভয় নিবার। নমো নমো নারায়ণ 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 নমো নমো নারায়ণ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ নামকম। শ্রী ভগবানুবাচ। ওম পরং ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানং জ্ঞানমুত্তমম যজ্জত্বমুনঃ সর্বে পরং সিদ্ধিমিতো গতঃ। ওম ইদং জ্ঞানম উপাশ্রিত্য মম সধর্মমাগতঃ। সর্গেহপি ন পজায়ন্তে প্রলয়েন ব্যথন্তি চ। ওম মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহಂ। সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। অম সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্ত্যः তাসাং ব্রহ্ম মহৎ যোনি রহং বীজপ্রদ পিতা। ওম সত্ত্বং রজস্তম ইতি গুণাঃ প্রকৃতি সম্ভব নিবদনন্তে মহাবাহো দেহে দেহিনমব্যয়ম। আম তত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম সুখ সঙ্গেন বদনাতে জৈন সঙ্গেন চানঘ। ওম রজরাগাত্মকং বিধি তৃষ্ণা সঙ্গ সমদ্ভবম তন্নিবদনাতি কৌন্তেয় কর্ম সঙ্গেন দেহিনম। ওম তমস্ত্বজনজং বিদ্ধি মোহনং সর্বদেহিনম প্রমৎ আলস্য নিদ্রাবিস্তন্নিবদনাতি ভারত। ওম সত্ত্বং সুখে সংজয়তি রজো কর্মণি ভারত। জ্ঞানম আবৃত্ত তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যতঃ।
ওম রজস্তমস্যাভিভূয় সত্ত্বং ভবতি ভারত রজঃ সত্ত্বং তমশ্চৈব তমঃ সত্ত্বং রজস্তথা। ওম সর্বদ্বারেষু দেহাস্মিन् প্রকাশোপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধং সত্ত্বমিত্যতঃ। অমলোভো প্রবৃত্তিরারম্ভः কর্মণাম সমস্প্রিয়ঃ রজস্যতানি জয়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। ওম অপ্রকাশঃ প্রবৃত্তিশ্চ প্রমাদমোহমেব চ তমস্যেতানি জয়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। ওম যদা সত্যে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ তদুত্তম বিদং লোকান মলান প্রতিবদ্ধতে। অমরজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলয়স্তমসি মূঢ় যোনিষু জায়তে। অম কর্মণ সুকৃতে সাহো সাত্ত্বিকং নির্মল ফলম রজসস্তু ফলম দুঃখমজ্ঞানং তমসা ফলম। ওম সত্ত্বং সঞ্চয়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমোদমোহ তমস বহুদজ্ঞান এব চ। ওম ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থ মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থ অধো গচ্ছন্তি তামসা। ওম নান্যং গুণভ্যো কর্তারং যদা দ্রষ্টনুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সোহধিগচ্ছতি। ওম গুণনেতান্তিত্বত্রিন দেহি দেহ সমদ্ভবম জন্ম মৃত্যু জরা দুঃখৈর বিমুক্তমৃতমশ্নুতে। অর্জুন উবাচ ওম কুরুলঙ্গস্ত্রীন গুণানতান্তি তু ভবতি প্রভু কিমাচারः কথং চৈতং স্ত্রীন গুণানতিবর্ততে। শ্রী ভগবানুবাচ প্রকাশঞ্চ প্রবৃত্তিঞ্চ মোহমেব চ পাণ্ডব ন দৃষ্টি সম্পবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। ওম উদাসীন বদাসীন গুণার্য ন বিচলতে গুণা বর্তন্তে ইহ অবতিষ্ঠতি নঙ্গতে। ওম সুম দুঃখ সুখ স্বস্থ সমলষ্টস্মকঞ্চন তুল্য প্রিয় অপ্রিয় ধীরস্তুল্য নিন্দাত্মসংস্তুতি। ওম মান অপমানস্তুল্যস্তুল্য মিত্রারি পক্ষয়ো সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীতঃ সয়চ্ছতে। ওম মঞ্চব্যভিচারিণ ভক্তিযোগেন সেবতে স গুণান সমতীত্যৈত্রাং ব্রহ্মভূয়ায় কল্পতে। ওম ব্রহ্মণো হি প্রতিষ্ঠাম অমৃতস্য ব্যস্য চ শাশ্বতস্য স্বধর্মস্য সুখস্য কান্তিকস্য চ।
ওম ইতি শ্রী মহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বয়াসিক্যং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গুণত্রয় বিভাগযোগ নামকং চতুর্দশ অধ্যায়। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা। চতুর্দশ অধ্যায়ের বঙ্গানুবাদ। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে শ্রী ভগবান ত্রিগুণ তত্ত্ব সম্পর্কে বিশদভাবে বলিতেছেন। হে অর্জুন, আমি এই জ্ঞান সমূহের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্পর্কে বলিতেছি, যাহা জানিয়া মুনিগণ এই দেহবন্ধন হইতে মোক্ষ লাভ করিয়াছেন। এই জ্ঞান আশ্রয় করিয়া যাহারা আমার সাধর্ম লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হন, তাহারা সৃষ্টিকালেও জন্মগ্রহণ করেন না, আর প্রলয়কালেও ব্যথিত হন না। সত্য রজ তম প্রকৃতির এই তিন গুণ, এই গুণ সঙ্গবশত মানবের বন্ধনের কারণ। মিশ্র সত্যগুণের মুখ্য ধর্ম সুখ ও জ্ঞান। উহার ফলে জীব বিষয় সুখ ও বৈষয়িক জ্ঞানে আবদ্ধ হইয়া আমি সুখী, আমি জ্ঞানী এইরূপ অভিমানবশত বিষয়ে আবদ্ধ হন। রজগুণের ধর্ম হল রাগাত্মক, উহার ফল তৃষ্ণা ও আসক্তি। উহাতে জীব বিবিধ কর্মে আসক্ত হইয়া দুঃখ ভোগ করে। তমগুণের ধর্ম মোহ ও অজ্ঞান, উহা প্রমাদ, আলস্য, নিদ্রাদি দ্বারা জীবকে আবদ্ধ করিয়া রাখে। সত্যগুণ প্রবল হইলে সর্বেন্দ্রিয় দ্বারে প্রকাশ বা নির্মল জ্ঞান উৎপন্ন হয়। রজগুণ প্রবল হইলে বিষয় স্পৃহা, কর্মপ্রবৃত্তি, অস্থিরতা ইত্যাদি উৎপন্ন হয়। আর তমগুণ প্রবল হইলে অনুদ্যম, কর্তব্যের বিস্মৃতি, বুদ্ধি বিপর্যয় প্রভৃতি লক্ষণ উপস্থিত হয়। সাত্ত্বিক কর্মের ফল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। সত্যগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে জীব স্বর্গাদি দিব্যলোক প্রাপ্ত হয়। আর রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে মানুষ মনুষ্যজনিতে জন্মগ্রহণ করে এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যুতে পশুজনিতে জন্মগ্রহণ করে। সাত্ত্বিক গুণের প্রাবল্যে স্বর্গাদি লাভ হয় বটে, কিন্তু ত্রিগুণাতীত না হইলে মানব মুক্তি লাভ করেন না। তাই অর্জুন এবার প্রশ্ন করিলে, কি বা লক্ষণ কহ প্রভু ত্রিগুণাতীত হলে, আচরণ কি বা হয় ত্রিগুণ চিনিলে, আচরণ কি বা হয় ত্রিগুণ চিনিলে। ভগবান শ্রীকৃষ্ণ তাই উত্তরে বলিলেন, প্রকাশ প্রবৃত্তি আর মোহন যেতিন, গুণের প্রভাব সে হয় ভিন্ন ভিন্ন। তাহাতে যে দেশাকাঙ্ক্ষা ছাড়িল জীবনে, গুণাতীত হয় সে বুঝ ত্রিভুবনে।
ত্রিগুণাতীত হয় গো। সুখ দুঃখে বিকার নাই যা ত্রিগুণাতীত হয় গো। শত্রু মিত্রে বিভেদ নাই যা ত্রিগুণাতীত হয় গো। যাহার সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি, যাহার নিকট সুখ দুঃখ, মান অপমান, স্তুতি নিন্দা, শত্রু মিত্র সকলেই সমান, তিনি গুণাতীত। যিনি একনিষ্ঠ ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন, তিনি ত্রিগুণ অবস্থা অতিক্রম করিয়া ব্রহ্মভাব প্রাপ্ত হন। ত্রিগুণাতীত ভক্তের ভাবটি এমন।